নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আসুন আজ আমরা ঠাকুর ব্রহ্মানন্দ মহারাজজির কিছু অমৃতবাণী বা মূল্যবান বক্তব্য শুনে নিই। স্থান আলমবাজার মঠ, পয়লা জুন আঠেরোশো সাতানব্বই। একজন মহারাজজিকে প্রশ্ন করলেন, মহারাজ ঠাকুরের কথা কিছু বলুন, ঠাকুর সকলকে কিভাবে দেখতেন? তার উত্তরে ব্রহ্মানন্দ মহারাজজি বললেন, তিনি সকলকে ভগবান ভাবে দেখতেন। যখন স্বামীজি তাকে একদিন বলেন, আপনি আমাদিগকে এত ভালোবাসেন, শেষে কি আপনার জড়ভরতের মতো অবস্থা হবে নাকি? তিনি তার উত্তরে বললেন, জড়কে ভেবে জড়ভরত হয়ে থাকে। আমি যে চৈতন্যকে ভাবি রে, যেদিন তোদিগতে মন আসবে সেদিন সব দূর করে তাড়িয়ে দেব। ঠাকুর একদিন কী কারণে স্বামীজির সঙ্গে কথা বলেননি, তাহাতে স্বামীজি কিছুমাত্র বৈলক্ষণ্য বোধ না করে অম্লান বদনে থাকায় তিনি বলেছিলেন, এ মস্ত আঁধার। আবার কেশব সেন একদিন স্বামীজির খুব প্রশংসা করায় তিনি বলেন, অত প্রশংসা করনি, এখনও রাস ফুল, খাবার ঢের দেরি। তিনি বলতেন, ভগবানের জন্য কীরকম প্রেম চাই। যেমন কুকুরের মাথায় ঘা হলে পাগলের মতো ছটফট করে ঘুরে ঘুরে বেড়ায়, ভগবানের জন্য ঠিক সেই রকম অবস্থা হওয়া চাই। ঠাকুর কাহাকেও দুই তিন দিনের বেশি কাছে থাকতে দিতেন না। কোনো যুবক তার কাছে বহুদিন থাকায় অনেকে বিরক্ত হয় এবং তিনি ত্যাগ ধর্ম শেখান বলে অনুযোগ করে। তিনি তাতে বলেন, ও সংসার করুক না, আমি কি নিষেধ করেছি? কিন্তু আগে জ্ঞান লাভ করুক, তারপর সংসার করুক। আমি কি সকলকে কামিনী কাঞ্চন ত্যাগ করতে উপদেশ দিই? যাদের দেখি একটু চেতিয়ে দিলেই হবে তাদেরকেই বলি। তিনি অপর সকলকে বলতেন, তোরা আমড়ার অম্বল খেগে যা, অম্লশূল হলে তখন ওষুধ নিতে আসবি। ঠাকুর কখনো কখনো সকলকে জিজ্ঞাসা করতেন, এ আমার কেমন স্বভাব বলতো? যারা আমাকে এক পয়সার বাতাসা দিতে পারে না, যাদের একখানা ছেঁড়া মাদুরে বসাতে দেবার সামর্থ্য নেই, তাদের কাছে এত যাই কেন? পরে নিজেই আবার বুঝিয়ে বলতেন, এদের দেখি যে সহজেই হবে, আর এই সকলের হওয়া বড় কঠিন, যেন দইয়ের হাঁড়ির মতো, দুধ রাখা চলে না।
তাদের তিনি বলতেন, তোমাদের যাতে শীঘ্র শীঘ্র ভগবান লাভ হয় সেই জন্য প্রার্থনা করি। একদিন কর্তা ভজাদের সম্বন্ধে কথা ওঠাতে গিরিশবাবু শ্লেষ প্রকাশ করে বলেন, তিনি উহাদের সম্বন্ধে একটা নাটক লিখবেন। গিরিশবাবুর এইরূপ কথা শুনে ঠাকুর গম্ভীর ভাব ধারণ করেন এবং বলেন, দেখ, ইহাদের মধ্যেও অনেক সিদ্ধ পুরুষ হয়ে গেছেন, এও একটা পথ। ঠাকুরের কথা প্রসঙ্গে মহারাজ বললেন, ঠাকুর শ্রাদ্ধ বিবাহাদি সাংসারিক কার্যে আহারাদি করতে নিষেধ করতেন, ধ্যান করবার পূর্বে হরিনাম করতে বলতেন। ঠাকুরকে একদিন স্বামী তুরীয়ানন্দ যখন জিজ্ঞাসা করলেন, কাম যায় কি করে, তখন তিনি বললেন, যাবে কেন গো, ওটাকে অন্যদিকে মোড় ফিরিয়ে দাও। এইরূপ রাগ, লোভ, মোহ ইত্যাদি সম্বন্ধেও ওই একই কথা বলেন। এই কথা শুনে এর প্রাণ খুব উৎসাহিত হয়ে ওঠে। তিনি বলতেন, যেখানে অত্যন্ত ব্যাকুলতা সেখানেই তার অধিক প্রকাশ। তিনি কাউকে কাউকে বলতেন নিজেকে দেখিয়ে এখানকার প্রতি ভালোবাসা রেখো, তাহলেই হবে। সে এক আশ্চর্য ব্যাপার হয়ে গেছে। স্বামী ব্রহ্মানন্দজি আরও বলছেন, ঠাকুরের কথা প্রসঙ্গে মহারাজ বললেন, ঠাকুরের কথাবার্তা, বিশেষত তার সাধন ভজন, আধ্যাত্মিক বিকাশ ও অনুভূতি প্রভৃতির বিষয় ঠিক ঠিক শুদ্ধ ভাব, অর্থাৎ তার মুখ থেকে শোনার সঙ্গে সঙ্গে লিখে রাখলে বড় ভালো হতো। তিনি যখন জ্ঞানের কথা বলতেন তখন জ্ঞানের কথা ছাড়া আর অন্য কিছু বলতেন না। আবার ভক্তি বিষয় বলতে আরম্ভ করলে কেবল ভক্তিরই কথা বলতেন, অন্য কিছু বলতেন না। তিনি বারংবার আমাদের মনে বিশেষ করে ধারণা করিয়ে দিয়েছেন যে বৈষয়িক জ্ঞান অতি তুচ্ছ ও বৃথা, কেবল আধ্যাত্মিক জ্ঞান, ভক্তি ও অনুরাগের জন্যই সাধন করতে হবে। আরেকজন তখন স্বামী ব্রহ্মানন্দজিকে প্রশ্ন করলেন, ঠাকুরের সমাধি কিরূপ হতো? তার উত্তরে ব্রহ্মানন্দ মহারাজজি বললেন, বিভিন্ন সময় তিনি বিভিন্ন প্রকার সমাধিতে মগ্ন হতেন। কোনো সময় তার সমস্ত শরীর কাঠের মতো শক্ত হয়ে যেত। এই অবস্থা থেকে নেমে এলে তার সাধারণ ভাব অতি সহজেই আসত। আবার যখন তিনি গভীর সমাধিতে ডুবে যেতেন তখন সমাধি থেকে নেমে আসবার পরই জলে ডোবা মানুষ যেমন হাঁপিয়ে ওঠে সেইরূপ হাঁপিয়ে জোরে জোরে একটা নিঃশ্বাস নিতেন। তারপর ক্রমশ তার বাহ্য জ্ঞান আসত। ভাব সংবরণের পরও কিছুক্ষণ যেন মাতালের মতো কথাবার্তা বলতেন, সব বোঝা যেত না। ওই সময় কখনো কখনো ছোট ছোট সংকল্প করতেন, শুক্তো খাবো, তামাক খাবো ইত্যাদি। আবার কখনো কখনো মুখের উপর দিয়ে হাতটা উপর থেকে নিচের দিকে টানতেন। মহারাজ নিজেই প্রশ্ন উত্থাপন করে বললেন, বাহ্যিক সহায়তা বিশেষ কিছু না পেলেও ঠাকুরের দ্রুত আধ্যাত্মিক উন্নতির কারণ তোমরা কি মনে করো? একটু জন্মগত সংস্কার ছাড়া আর কিছুই বিশেষ দেখা যায় না। এ কি অলৌকিক ব্যাপার নয়? আরও অনেক অলৌকিক বিষয় আছে। একজন সাধু তাকে রামলালা নামে একটি ধাতব মূর্তি দেন। তিনি সেই মূর্তিতে যখন গঙ্গায় স্নান করাতে নিয়ে যেতেন তখন সেই মূর্তি গঙ্গায় সাঁতার কাটত। একথা তিনি নিজে বলতেন। এই অবস্থায় তোমরা জড় আর চৈতন্যের বিভাগ কি করে করবে? তিনি বলেছিলেন, প্রথম প্রথম তার সাধু হবার বিশেষ কোনো ইচ্ছা ছিল না, কিন্তু এমন একটা ঝড় বয়ে গেল যাতে তার সব ওলট পালট হয়ে গেল। একজন প্রশ্ন করলেন, তার কি কোনো যোগ বিভূতি ছিল? উত্তরে ব্রহ্মানন্দজি বললেন, অবশ্য অবশ্য অনিমাদি বিভূতি আমার নজরে কখনো পড়েনি, কিন্তু লোকচরিত্র তিনি খুব বুঝতে পারতেন। আরও এই রকমের অনেক অদ্ভুত ব্যাপার আমি নিজের চোখে দেখেছি। তখন আরেকজন প্রশ্ন করলেন, কালী, কৃষ্ণ ইত্যাদির রূপ কি যথার্থই আছে? ব্রহ্মানন্দজি তার উত্তরে কিছুক্ষণ থেমে থেকে বললেন, হ্যাঁ, অবশ্যই আছে। আজ আমি স্বামী ব্রহ্মানন্দ মহারাজজির কিছু অমূল্য কথোপকথন আপনাদের পড়ে শোনালাম এবং এটি আমি পড়ে শোনালাম ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ মহারাজজি নামক গ্রন্থটির থেকে, যা উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়। চাইলে আপনারাও এই গ্রন্থটি সংগ্রহ করতে পারেন। ধর্ম প্রসঙ্গে অনেক বিষয় জানতে পারবেন এবং ঠাকুরের কথা অনেক জানতে পারবেন। যদি ভিডিওটি ভাল লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। এবং সম্পূর্ণ ভিডিওর শেষ প্রান্ত অবধি দেখবেন, একটি বিশেষ বিজ্ঞপ্তি আছে। সবাই ভালো থাকবেন।